আজকের যে অফারটা থাকবে সেটা হচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ একদম ফ্রি, এইচডি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ,
সো এই ক্যামেরাটা যারা ওয়েডিং ফটোগ্রাফি হোক বা যে কোনো রকমের ভিডিওর জন্য কিনতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। এখানে ফার্স্ট অফ অল আটটা গিফট দিব, যেহেতু বলছি এখানে একটা ফার্স্ট একটা ব্যাগ থাকবে। নিকনের ডি সাত হাজার, নিকনের ডি সাত হাজার বলি যে চাঁদের ছবি তুলতে পারি এরকম একটা ক্যামেরা, টোয়েন্টি সিক্স এক্স জুম আছে, তিনশো মিটার থেকেও আরও বেশি জুম হবে।
নিকন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি ক্যামেরা ভ্যালি। ক্যামেরা ভ্যালি আপনারা কি কি পাবেন ক্যামেরার অপশন আজকে আপনাদেরকে দেখাবো। এই গরমে চরম অফার নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা নতুন থেকে শুরু করে যদি চান আপনাদের বাজেট কম, সেক্ষেত্রে রিকন্ডিশন ইউজ প্রোডাক্টগুলো আমরা পাবো এবং সাথে থাকতেছে কিন্তু গিফট, আটটা আইটেম গিফট থাকতেছে। পুরো ভিডিওটা জুড়ে দেখতে হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মাসুদ ভাইয়া।
মাসুদ ভাই। মাসুদ ভাই, আজকে আমাদের ক্যামেরার কি কি নিয়ে আসছেন প্রফেশনাল আনপ্রফেশনাল সবার জন্য কি নেওয়ার মতো একটা স্বাদ এবং স্বাদের মধ্যে থাকে সেরকম আমাদের প্রোডাক্টগুলো দেখাবেন।
জি, আজকে আজকের ভিডিও স্পেশালি যারা দেখবে, মানে ক্যামেরার স্বপ্ন পূরণ হবে না এমন কোনো কথা নাই, সবার ক্যামেরার স্বপ্ন পূরণ করে দেবে আজকে ক্যামেরা ভ্যালি।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র আপনার হচ্ছে আজকে ছয় হাজার টাকা থেকে ক্যামেরা দিব, অনলি ছয় হাজার টাকায়।
ওনলি ছয় হাজার ডিএসএলআর।
ডিএসএলআর ক্যামেরা এবং অ্যাকশন ক্যামেরা আছে আমাদের কাছে, মাত্র ছয় হাজার টাকায় ক্যামেরা শুরু হবে।
ওকে, তাহলে আমরা শুরু করি।
জি, প্রথমে হচ্ছে আমরা যেই বললাম যে ছয় হাজার টাকা ক্যামেরা, সেটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি একটা camera, three sixty camera white কালারের খুব সুন্দর একটা ক্যামেরা।
three sixty
আপনারা এটা আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকার সাথে একটা ট্রাইপড একদম ফ্রি।
এটা ওনলি ছয় হাজার টাকা, কিন্তু কিভাবে সম্ভব? এ তো তো ছয় হাজার টাকা সম্ভব হয় না।
এটা জি, এটা ক্যামেরা ভ্যালি একমাত্র সম্ভব করে দিবে, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার নিকনের একটা ক্যামেরা রয়েছে কুলপ্লিক্স এল তিনশো বিশ। এই এই ক্যামেরাটা দিয়ে আমরা বেসিক্যালি বলি যে চাঁদের ছবি তুলতে পারি এরকম একটা ক্যামেরা, টোয়েন্টি সিক্স এক্স zoom আছে, তিনশো মিটার থেকেও আরও বেশি জুম হবে। সো চাঁদের ছবি একদম ইজিলি তুলতে পারবেন। তো প্রাইসটা থাকবে মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা, সাথে একটা ব্যাটারি এবং চার্জার একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে যারা নিকন পছন্দ করেন, নিকনের একটা ক্যামেরা রয়েছে, নিকনের ডি তেত্রিশশো ডি। তেত্রিশশো ডি সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ একটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা লেন্স সহ মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড ক্যামেরা, আঠারো মেগাপিক্সেল এবং হচ্ছে জি লেন্স সহকারে।
অনলি আঠারো হাজার টাকা লেন্স সহকারে।
এরপর হচ্ছে নিকনের ডি সাত হাজার, নিকনের ডি সাত হাজার হচ্ছে হ্যাঁ জি, এটা প্রফেশনাল একটা বডি, তো এটাতে এইচডিএমআই কেবল থেকে শুরু করে মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড এবং ডুয়েল আপনার হচ্ছে মেমোরি কার্ড সাপোর্টেড একটি ক্যামেরা, একটু দেখায় দেন।
নিকন ডি সাত হাজার dual memory card support, মানে আনলিমিটেড।
dual memory card একসাথে, মানে একটা মেমোরি কার্ড ফুল হয়ে গেলে আরেকটা মেমোরি কার্ড চালু হবে, কারণ এগুলো শুধু আপনার হচ্ছে প্রফেশনাল বডিগুলোর ক্ষেত্রে দিয়ে থাকে। সো এই ক্যামেরাটা আজকে আমাদের কাছে আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বাইশ হাজার টাকা, কিট লেন্স সহকারে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
এ কিটলেস সহকারে অনলি বাইশ হাজার।
প্রবলেম যেটা এটা হচ্ছে সেটা হচ্ছে আপনার হ্যাঁ রোটেটটা, এটা যেহেতু প্রফেশনাল বডিগুলো ফিক্সডই হয়, এখানে জাস্ট একটু দাগ থাকবে মিটারে, জাস্ট এই প্রবলেমটা, এই জন্য তিরিশ হাজার টাকার বডি দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
Rotate display ফি প্রফেশনাল বডি। আচ্ছা, মিটারে জাস্ট এই প্রবলেমটার কারণে বাইশ হাজার টাকা।
এরপরে হচ্ছে আপনারা একটু আমরা একটু ক্যাননে যাব। ক্যাননের হচ্ছে জাতীয় ক্যামেরা যেটাকে বলি, ক্যাননের সাতশো ডি, সাতশো ডি ক্যামেরা দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
সাতশো ডি
আর সবার পছন্দের যে কিসেক সেভেন স্পেশাল এডিশনের বডিগুলো সবাই খুঁজেন, ভিডিওতে বলেন ভাই স্পেশাল এডিশনের বডি দেখান। সো দুইটা অ্যাভেলেবেল রয়েছে কোয়ান্টিটি আমাদের কাছে। কিসেক সেভেনে আজকে শুরু হতে যাচ্ছে মাত্র আপনার তেইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা লেন্স সহ ক্যামেরা। এই দেখেন তেইশ হাজার টাকা ক্যামেরা দিচ্ছি, একদম আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ উনত্রিশ হাজার টাকার ক্যামেরা।
লেন্স সহকারে জাতীয় ক্যামেরা, রোটেট ডিসপ্লে,
রোটেট ডিসপ্লে, সাইডে শুধু একটু শ্যাডো থাকবে, বডির কোনো রকম এখন পর্যন্ত খোলা পর্যন্ত হয় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বডির তো কোনো কাজ হয় না এগুলো, কোনো ক্যামেরা তো বডির কোনো কাজ প্রয়োজন হয় না।
কেউ যদি প্রমাণ করতে পারে ভাই বডি খোলা বা বডিতে সাত দিনের রিপ্লেসমেন্ট তো থাকবেই, বডি খোলা প্রমাণ করতে গেলে বডিও দিয়ে দিব, টাকাও দিয়ে দিব।
এবং কি ক্যামেরার কিট লেন্সে কি আপনার ফাঙ্গাস পড়ার কোনো
না না, আমাদের প্রত্যেকটা লেন্সে ফ্রেশ থাকে, হ্যাঁ কোনো ফাঙ্গাস নেই।
ফ্রেশ, কোনো ফাঙ্গাসের ভয় নাই।
এটা পঁচিশ হাজার টাকা পড়বে, জি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। চমৎকার কিন্তু আজকে কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্স আপনাদের জন্য।
আচ্ছা, তারপরে হচ্ছে সেভেন হান্ড্রেড যারা ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন, তারা নিতে পারেন এই বডিটা। প্রাইসটা পড়বে আপনার একেবারেই রিজনেবল, মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা সেভেন হান্ড্রেড একদম ফ্রেশ কন্ডিশন।
তেইশ হাজার পাঁচশো টাকা বডি,
এরপরে একটু আনফ্রেশ নিলে আপনার বাইশ হাজার টাকা পর্যন্ত অনলি বডি পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন,
কিন্তু বডিটা বাইরে থেকে একটু ফ্রেশ আনফ্রেশ এই, কিন্তু ভিতরে কোনো কাজ নাই।
জি আনফ্রেশ জি। এরপর হচ্ছে ক্যাননের sixty D, sixty D only body যারা পারচেস করবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন লাইক, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাননের সিক্সটি ডি।
সিক্সটি ডি
একদম সেমি প্রফেশনাল একটা বডি, আপনারা জানেন সেকেন্ডারি একটা বিটার আছে, এছাড়াও কিন্তু এটাতে কালার ক্যালভিন ইউজ করা যায়, পাশাপাশি আঠারো মেগাপিক্সেল হাজার আশি এইচডি ভিডিও করতে পারবেন। সো এই ক্যামেরাটা যারা ওয়েডিং ফটোগ্রাফি হোক বা যে কোনো রকমের ভিডিওর জন্য কিনতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন, মাত্র আপনার হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে ক্যাননের সিক্সটি ডির যে অফারটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা কিট লেন্স সহ, লেন্স সহ ক্যামেরা মাত্র বাইশ হাজার টাকা, জি ক্যাননের sixty D, sixty D camera মাত্র বাইশ হাজার টাকা।
কিট লেন্স সহ বাইশ হাজার টাকা only.
সো এই ক্যামেরাটা আপনারা আমাদের নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা, আঠারো অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ জুড়ে তো অর্ডার করতে পারবে যে কোনো প্রান্তে।
এবং আজকের যে অফারটা থাকবে সেটা হচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ একদম ফ্রি, যেহেতু যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া, কারণ বাংলাদেশে তো এখন জানেন যে কি ভয়াবহ একটা সমস্যা চলতেছে ঢাকার ভিতরে বিশেষ করে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। ভয়াবহ একটা পরিস্থিতি যাচ্ছে।
সো এই জন্য আমরা একদম আপনার হাতে পৌঁছানো পর্যন্ত যে কয় টাকা খরচ লাগে এটা আমরা বহন করবো সম্পূর্ণ।
জি আচ্ছা,
সো তারপরে আমি একটু দেখাবো ক্যাননের আপনার সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডিটা কিন্তু হ্যাঁ সাতশো পঞ্চাশ ডিটা খুবই ভালো একটা বডি।
সাতশো পঞ্চাশ ডি
এটা হচ্ছে আপনার চব্বিশ মেগাপিক্সেল, পাশাপাশি হচ্ছে উনিশটা ফোকাস পয়েন্ট, এবং হচ্ছে এটা আপনার ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই করতে পারবেন। ওয়াইফাই সাপোর্টেড একটি ক্যামেরা মাত্র আপনার তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, সাতশো পঞ্চাশ ডি, অনলি তিরিশ হাজার টাকা সাতশো পঞ্চাশ ডি জি।
ওনলি তিরিশ হাজার টাকা, সাতশো পঞ্চাশ ডি।
তারপর হচ্ছে ক্যাননের তেরোশো ডি, তেরোশো ডি দেখেন দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তেরোশো ডি, তেরোশো ডিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। তেরোশো D built in wifi supported একটি ক্যামেরা, আর ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি আঠারো মেগাপিক্সেল সহ হাজার আশি এইচডি ভিডিও করতে পারবেন।
আর প্রত্যেকটার সাথে তো আমরা আটটা গিফট পাচ্ছি না?
এই এই যে আটটা গিফট এখানে আমি একটু দেখ।
আচ্ছা, ওটা আমরা দেখাবো শেষের দিকে, তো আমরা আর ক্যামেরা আরো দেখে নেই।
আচ্ছা, তো এরপরে হচ্ছে আপনার ক্যানন সিক্সটি ডি আরেকটা কোয়ান্টিটি মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা ক্যানন সিক্সটি ডি, একুশ হাজার টাকায় একটু আনফ্রেশ হবে, একটু আনফ্রেশ, যেহেতু আমাদের ইউজ বডি এগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
ওনলি একুশ হাজার টাকা, ইউজ বডি। হ্যাঁ,
তারপর ক্যাননের ছয়শো ডি দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ছয়শো ডি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার আপনার মাত্র আঠারো হাজার টাকা এবং হচ্ছে ষোলো হাজার টাকা, দুইটা কন্ডিশন পেয়ে যাবেন। আপনার হাতেরটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকার কন্ডিশন এবং এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ আঠারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, এটা ফ্রেশ কন্ডিশন আরও আঠারো হাজার টাকা,
জি, আঠারো হাজার টাকা। এরপরে আমরা একটু আবার একটু সেমি প্রফেশনাল বডিতে চলে যাবো, সেটা হচ্ছে Canon seventy seventy. Seventy seventy কিন্তু খুবই দারুণ একটা ক্যামেরা, পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট এবং হচ্ছে সেকেন্ডারি একটা মিটার রয়েছে।
সেভেন্টি সেভেন্টি
পাশাপাশি কিন্তু এটা দিয়ে আপনারা হচ্ছে যারা ওয়াজ মাহফিলে ভিডিও টিডিও করতে চান, সব ধরনের ভিডিও করতে পারবেন। এক কথায় খুবই দারুণ একটি ক্যামেরা, প্রাইসটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
এরপরে কিন্তু আমরা কিছু লেন্সে চলে যাব। সো লেন্সে প্রথমেই আমি দেখাবো একটু জুম লেন্সে শুরু করবো, পঁচাত্তর তিনশো। পঁচাত্তর তিনশো তিনটা লেন্সই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা লেন্সের তিন রকম প্রাইস হবে। সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায় এবং নয় হাজার টাকায় এবং নয় হাজার পাঁচশো টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো তিনটা বডির তিনটা তিন রকম প্রাইস থাকবে, যে কন্ডিশন যত ভালো হবে প্রাইস একটু বাড়বে। সো এরপরে হচ্ছে পঞ্চান্ন আসে এসটিএম, এসটিএম এ চলে গেলে দেখেন দুইটা লেন্স অ্যাভেলেবেল রয়েছে, আপনার তেরো হাজার টাকা এবং বারো হাজার পাঁচশো টাকায় দুইটা পেয়ে যাচ্ছেন।
বারো হাজার, সাউন্ডলেস
জি, এসটিএম এর জি একদম কোনো রকম সাউন্ডই হবে না। সো তারপরে হচ্ছে একটু প্রাইম লেন্সে চলে যাবো, প্রাইম লেন্সের নতুন একটু দেখিয়ে দিব। নতুন ইয়াংনোর fifty M one point eight অ্যাপারচারের এই লেন্সটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার মাত্র হচ্ছে মাত্র নয় হাজার টাকায় এবং মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
এবং এসটিএম যেটা আছে ওয়ান পয়েন্ট এইট এইট অ্যাপারচারের অরিজিনাল ক্যাননের, এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। এবং এগুলোর ভিতরে যারা একটু ইউজ কিনতে যাচ্ছেন তারা নিতে পারেন, এই যে ফিফটি এম এসটিএম এর দুইটা অ্যাভেলেবেল রয়েছে। সো এটা আপনার ক্যাননের এসটিএমটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, একটু আনফ্রেশ নিলে নয় হাজার পাঁচশো পর্যন্ত রাখতে পারবো। সো এরপরে হচ্ছে ইয়াংনোর ফিফটি এম এম, ইয়াংনোর ফিফটি এমটা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়। ন্যানো এসটিএম এর পরে যারা এসটিএমটা নিতে যাচ্ছেন আঠারো পঞ্চান্ন এসটিএম মাত্র ছয় হাজার টাকায় এবং হচ্ছে আপনার আঠারো পঞ্চান্ন আইএস ভেরিয়েন্টের যে লেন্সটা মাত্র পাঁচ হাজার টাকা। সো এরপরে হচ্ছে আপনারা যারা নিকনের লেন্স আছেন, নিকনের জুম লেন্স আছে পঞ্চান্ন দুইশো মাত্র হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আঠারো আঠারো একশো পাঁচ মাস্টার লেন্স এটা। সো এটা দিয়ে একবার সব কাজ করতে পারবেন, একের ভিতরে সব ভিআর লেন্স। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকায়। এবং আঠারো একশো পঁয়ত্রিশের ইউএসএম ভেরিয়েন্ট এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি মাত্র হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। সো এটার পরে পঞ্চান্ন আড়াইশো আইএস যারা খুঁজতেছেন ইমেজ স্টেবিলাইজেশন প্রয়োজন, যাদের হাত শেকিং প্রবলেম আছে তারা এটা নিতে পারেন অনলি মাত্র আপনার হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। সো এই ছিল মোটামুটি আজকের ক্যামেরার আপডেট প্রাইসটা। তো তারপর ভাই আমি একটু ফ্ল্যাশ লাইটগুলো দেখিয়ে দিই। আপনারা ফ্ল্যাশ লাইট এই যে এগুলো নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা যেটাই নেন মাত্র পঁচিশশো টাকা। এবং বডির সাথে যদি কেউ একদম কম্বো করে নেন সেক্ষেত্রে আমি দুই হাজার টাকা রাখবো, অনলি দুই হাজার টাকা।
এবার আমাদের ভিডিওটা শেষের দিকে ভিউয়ার্স আপনাদেরকে বলে দেই, আপনারা যারা প্রফেশনাল কোনো ইউটিউবার বা আপনারা অনলাইনে কোনো কাজ করতে চান, আমাদের কাছে ব্র্যান্ড নিউ ক্যামেরা পাচ্ছেন এবং ক্যামেরার এ টু জেড প্রোডাক্ট পাচ্ছেন। এখান থেকে দেখুন ক্যামেরা আমাদের সব ধরনের আপনাদের লাইট থেকে শুরু করে আমাদের সব কিছু পাবো। আমরা কি কি পাবো ভাই আপনার কাছে একটু ক্যামেরার
এখানে আপনারা ক্যামেরার যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে একদম সব পেয়ে যাবেন, মানে ক্যামেরার যে কোনো অ্যাক্সেসরিজ, অ্যাকশন ক্যামেরা থেকে ডিএসএলআর ক্যামেরা প্রত্যেকটা অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পাবেন।
অ্যাক্সেসরিজগুলো কি রিকন্ডিশনও কি পাওয়া যাবে নাকি না সব ব্র্যান্ড নিউ?
রিকন্ডিশনে কিছু কিছু ক্ষেত্রে যে দামি দামি জিনিসগুলো হয় ওগুলো রিকন্ডিশন পেয়ে যাবেন, যেমন গোপ্রো একটা ডিভাইস এরকম যেগুলো আছে এগুলো রিকন্ডিশন কিছু অ্যাক্সেসরিজ পাবেন, পাশাপাশি নতুন যে কোনো রকমের ইয়ে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন। এবার আমরা একটু গিফটের দিকে চলে যাব।
এখানে ফার্স্ট অফ অল আটটা গিফট দিব, যেহেতু বলছি এখানে একটা ফার্স্টে একটা ব্যাগ থাকবে, পাশাপাশি একটা ক্লিনিং কিট থাকবে, পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা আপনার হচ্ছে স্ট্রাইপ পেয়ে যাবেন, পাশাপাশি একটা এভি কেবল মানে পাওয়ার কেবল যেটাকে বলি, পাওয়ার দেওয়ার জন্য ব্যাটারি চার্জ, এবং একটা হুড পেয়ে যাবেন, এবং একটা ফিল্টার পেয়ে যাবেন, একটা থার্টি টু জিবির মেমোরি কার্ড পেয়ে যাচ্ছেন, একটা মাইক্রোফোন একেবারে ফ্রি পেয়ে যাবেন।
ক্লিনিক কিট থাকতেছে, পাওয়ার কেবল, হ্যাঁ এই মেমোরি কার্ডটার দাম কত?
এই মেমোরি কার্ডটার দাম আমরা নর্মালি বিক্রি করি পনেরোশো টাকা, এইটা একদম গিফটে যাচ্ছে।
এটা গিফটে যাচ্ছে,
তারপর একটা মাইক্রোফোন দেখেন, একটা মাইক্রোফোন একদম ফ্রি থাকতেছে, পাশাপাশি একটা ডাটা কেবল একদম ফ্রি থাকতেছে, একটা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
চমৎকার। সাথে কিন্তু একটা ব্যাগ পাচ্ছি ফ্রি, সুন্দর একটা ক্যামেরার ব্যাগ। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই ছিল। আমরা আসলে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে নেবেন। খুব দ্রুত যারা নেবেন আপনারা কিন্তু বুকিং করে দিবেন আগের থেকে, কারণ এটা দ্রুত সেল হয়ে যায়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।